কি লাইভ ম্যাচ নিয়ে হতাশায় ভুগছেন? লাইভ ম্যাচ খেলতে গেলেই দেখা যাচ্ছে অপোনেন্টের প্লেয়ার আপনার প্লেয়ারের থেকে বেশি দৌড়াচ্ছে, আর আপনার প্লেয়ার লিজেন্ডারি প্লেয়ার হওয়ার পরও মনে হচ্ছে যে কমন প্লেয়ার দৌড়াইতেছে, মানে আপনি কোনোভাবেই দৌড়ায় বল নিতে পারতেছেন না, আপনার আগেই দৌড়ায় চলে যাচ্ছে, এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি ইম্পর্টেন্ট কিছু আলোচনা করতে যাচ্ছি যেটার মাধ্যমে আপনি আপনার প্লেয়ারের স্পিড অনেক বেশি বাড়িয়ে ফেলতে পারবেন এবং আপনার প্লেয়ার দৌড়াবে রকেটের গতিতে, অপোনেন্ট হয়ে যাবে হতাশ। তো গাইস, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর আমি ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, চলো let's start the video. Guys, আমরা চলে আসলাম আমাদের গেমের হোম পেজে। এখানে যদি তোমাদেরকে একটু আমার টিমটা দেখাই, এখানে দেখতে পারতেছো কয়েকটা প্লেয়ার কিন্তু আমি জাস্ট ম্যাক্স করে ফেলছি, আর বাকিগুলা কিন্তু মোটামুটি ইয়ে দেওয়া আছে। তো এখানে গ্যাব্রিয়েল জেসুসকে দেখতে পারতেছো, গ্যাব্রিয়েল জেসুসের কিন্তু স্পিড এমনিতে অনেক কম ছিল, বাট আমি চুরানব্বই করে ফেলছি। আর্লিং হাল্যান্ডের দেখতে পারতেছো একশো হয়ে গেছে স্পিড। তারপরে মেসির কিন্তু সাধারণত দৌড় কম থাকে। তারপরে দেখো বেনজেমার দৌড়, এগুলা কিন্তু আমি হচ্ছে স্পিডটা করে অনেক বেশি করে ফেলছি। কিভাবে করলাম আসলে, কোন প্লেয়ারকে তোমার হচ্ছে মানে কেমন দরকার সেই হিসাবে কিন্তু আমি এখানে ম্যাক্স করছি বা হচ্ছে কোচিং করাইতে পারছি। এখানে দেখতে পারতেছো মোহাম্মদ সালারও কিন্তু স্পিড অনেক বেশি রয়েছে। ভিনিসিয়াসের যদি দেখাই, এখানে একশো অ্যাক্সেলারেশন, একশো স্ট্যামিনা একশো রয়েছে, মানে মোটামুটি কিন্তু তার একটা যে আমরা যে হচ্ছে উপরের যে সাইডে যে স্পিড অ্যাক্সেলারেশন স্ট্যামিনা রয়েছে এগুলো কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছে এবং সে কিন্তু মাত্র একানব্বই আছে। সে যদি পঁচানব্বইয়েও যদি কোচিং করায় তাকে আমি ম্যাক্স করাইতে পারি, তারপরে কিন্তু তার অ্যাবিলিটি অনেক বেশি হয়ে যাবে। তো এখন আমরা চলে আসলাম কোচিং অপশনে। এখানে দেখতে পারতেছো ফিটনেস রয়েছে, ট্যাকেল টেকনিক্যাল রয়েছে এবং হচ্ছে গোলকিপার আর স্পেশাল রয়েছে। তো এই চারটার আসলে কাজ কি, এই চারটার নিচে দুটার কাজ আমরা অনেক আগে আলোচনা করে ফেলেছি, এগুলা আজকে আর না বলি। আজকে জাস্ট আমরা টেকনিক্যাল একটা কোচ মারলাম, দেখো এখানে কি হয়। টেকনিক্যাল কোচ মারার পরে দেখতে পারতেছো মেসির কিন্তু এখান থেকে শটিং পাওয়ারটা বেড়ে গেল। তো টেকনিক্যাল কোচ মারার ফলে তোমাদের এখানে হচ্ছে কন্ট্রোল, পাস, শট এবং ট্যাকেল এই জিনিসগুলো বেড়ে যাবে, মানে নিচে যে চারটা রয়েছে এই চারটার কিন্তু ইনক্রিজ হবে, ঠিক আছে। তো আর আমরা যদি হচ্ছে এখান থেকে ক্রস করে দিই, দেওয়ার পরে আমরা চলে গেলাম আবারও ফিটনেস একটা কোচ মেরে দিই। এখান থেকে ফিটনেস কোচ মারার পরে তোমরা এখানে দেখতে পারতেছো ডি ব্রুইনার কিন্তু স্ট্রেংথ বেড়ে গেল। তো এইখান থেকে যদি আমরা ফিটনেস কোচ যদি আমরা মারি তাহলে কিন্তু উপরের লাইনে যেগুলো আছে স্পিড, অ্যাক্সেলারেশন, স্ট্যামিনা, স্ট্রেংথ এগুলো বেড়ে যাবে। তো এখান থেকে দেখো আমরা ফিটনেস কোচ মেরে দিয়েছি, স্ট্যামিনা স্ট্রেংথ বেড়ে গিয়েছিল। তো আর একটা ফিটনেস কোচ যদি এখান থেকে মারি তাহলে তোমরা দেখতে পারতেছো এখানে সিলভা রয়েছে, থিয়াগো সিলভা, থিয়াগো সিলভার কিন্তু স্পিডটা বেড়ে গেল। তো তোমরা কিন্তু যখন তোমাদের প্লেয়ারকে কোচিং করাবা তখন হচ্ছে সর্বপ্রথম আমি যেটা বলবো নতুনদের জন্য, অনেকেই তোমরা এটা জানো না যে কোন কোচ দিলে কোনগুলা বাড়বে, তো সেই জন্য এই ভিডিওটা বানানো। তো এইখানে দেখো আমার হচ্ছে সিলভার কিন্তু দরকার কি স্ট্রেংথ এবং ট্যাকেল, তো তার কিন্তু স্ট্রেংথ একশো করে ফেলছে। কিভাবে, সেটা হচ্ছে ফিটনেস কোচ মেরে মেরে। তোমরা এখানে যদি দেখো একটু খেয়াল করো যে আমার মিডফিল্ডারে যে রয়েছে তাদের কিন্তু একটা এভারেজ পারফরমেন্স দেখা যাচ্ছে। তারপরে এখানে ক্যাসেমিরোর একটা এভারেজ পারফরমেন্স দেখা যাচ্ছে। তারপরে জুড বেলিংহামকে যদি আমি হচ্ছে ডিফেন্ডেও খেলাই তারপরে কিন্তু ভালো খেলবে, কারণ তার মিডফিল্ডার হিসেবে তার সব কিছু আছে, স্পিড, তারপরে তোমার strength, tackle, control, pass, shot, acceleration, stamina সবই কিন্তু এখানে তার ভালো একটা জায়গায় রয়েছে আর কি। তারপরে এখানে যদি আমি দেখাই তোমাদেরকে হচ্ছে ক্যাসেমিরোকে যদি একটু দেখাই, ক্যাসেমিরোর এখানে কিন্তু আমার একটা এভারেজ কোচিং করানো আছে, এখানে দেখতে পারতেছো। এভারেজ বলতে তাকে কিন্তু আমি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে অনেক ভালো রয়েছে। তার সাথে যদি আমি অ্যান্টোনিও রুডিগারের একটা কম্পেয়ার করি, তোমরা দেখতে পারতেছো যে ডিফেন্ডার হিসেবে তার স্ট্রেংথ এবং ট্যাকেল যেটা রয়েছে তার থেকেও কিন্তু ক্যাসেমিরোর অনেক ভালো রয়েছে। ক্যাসেমিরোকে আমি চাইলে রিডিগারের জায়গায় যদি খেলাই তাহলে কিন্তু সে রিডিগারের থেকেও ভালো পারফরমেন্স করতে পারবে। একজন ডিফেন্ডারের থেকেও একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের কিন্তু এরকম কোচিং হয়ে গেছে। আস্তে আস্তে আমরা রিডিগারকে ওইভাবে কোচিং করায় তারও ভালো পারফর্ম করাইতে পারবো। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। তো আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।